মা মিষ্টি হাসি দিয়ে কয়, সোনার টুকরা রে, তোমার পেট ভরলেই আমার পেট ভরে যাবে, আমার খাওয়া লাগবে না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনা বিস সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তুমি দয়া করে মাদ্রাসার মেহফিল কবুল করো। মাওলা গো, আপনার অবলা বান্দা বান্দি নিয়া গভীর রাত্রে দুহাত বাড়াইলাম। আয় আল্লাহ, আপনার এই সময়ে তো অলিরা সিজদার মধ্যে আছে। আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার কুদরতি পায়ে দুহাত বাড়াইয়া ভিক্ষা চাই। দয়া করে আজকের মজলিসটা দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করিয়া তুমি এলাকার উলামাদের কবুল করিয়া নাও। আল্লাহ, এলাকার বুদ্ধিজীবীদের কবুল করিয়া নাও। আল্লাহ, এ দেশের যুবকদেরকে আল্লাহ কবুল করিয়া নাও। এ দেশের মা বোনদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, আপনার কাছে পানা চাই গভীর রাত্রে রে মাওলা, আমাদের প্রত্যেকের বেমার দয়া করে মাফ করে দাও। আল্লাহ, আমাদের বেমার মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, মদিনায় তো যাইতে পারি নাই, এখান থেকে সালাম দিয়েছি মাওলা, আমাদের সালামটুক সোনার নবীজির রওজাদারে পৌঁছায় দাও। আল্লাহ, সোনার নবীজির রওজাদারে পৌঁছায় দাও। বারবার নবীজির চেহারা দেখায় দাও। সোনার নবীরে না দেখলে ভালো লাগে না আল্লাহ। আল্লাহ, আপনার নবীরে না দেখলে ভালো লাগে না। আল্লাহ, দয়া করে তোমার নবীর চেহারাটা একবার দেখায় দাও। আল্লাহ, কত বেদিন কাফের নবীজির চেহারা দেখাইলা, আমরা হতভাগাদের একবার দেখাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি মজলিসকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এখানে তোমার পাপী জুয়ারু মাদারু থাকতে পারে আল্লাহ, তোমার আমলদার ব্যক্তিও থাকতে পারে মাওলা।
আল্লাহ আমরা জানি বাজারে ধান বিক্রি করতে গেলে সিটাগুলো তার সাথে বিক্রি হয়। ও আল্লাহ, তোমার হক্কানি আলিমদের খাতিরে, হাফিজে কোরআনের খাতিরে আল্লাহ আমি নাদান গুনাহগার তোমার কাছে পানা চাই। আল্লাহ আমার এই মজলিসের গুনাহগার ভাইদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের গুনার বোঝা দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, হাত বাড়াইয়ে বারবার মনে পড়তেছে মাওলা। আয় আল্লাহ, এই প্যান্ডেলের মধ্যে তাকায় দেখো যাদের মা নাই, ওরে মাওলা যাদের বাবা কবরে রে মাওলা, আল্লাহ দয়া করে আমাদের মা বাবারে মাফ করে দাও, তিনাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমরা মাদ্রাসায় যাইতাম, স্কুলে যাইতাম, বিকালবেলায় বাড়িতে আসতাম, অভাবের সংসার ছিল রে মাওলা। মা খানা নিয়ে আইসে, মুখের দিকে তাকায় দেখতাম মার মুখটা শুকনা, কিচ্ছু খায় নাই। আমরা বলতাম মা তুমি খাও নাই। মা মিষ্টি হাসি দিয়ে কয়, সোনার টুকরা রে, তোমার পেট ভরলেই আমার পেট ভরে যাবে, আমার খাওয়া লাগবে না। আয় আল্লাহ, এখন ইনকাম করতে পারি, টাকা পয়সা আছে, মা বাবার মুখে খানা দিতে পারি না রে মাওলা। ও আল্লাহ, এই হতভাগা যারা হাত বাড়াইছে, যাদের মা নাই বাবা নাই, তাদের হাত ঘুরাইয়ে দিও না। আয় আল্লাহ, তোমার কি মায়া হয় না? একবার তাকায় দেখো, এই প্যান্ডেলের মধ্যে সবার মাথা নত হয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে রে মাওলা। তোমার নবী বলে, কোন মজলিসে একজনের চোখের পানি যদি পড়ে তোমার মায়ায়, আল্লাহ তুমি না বৈঠকের দোয়া ঘুরাইয়া দাও না। আল্লাহ তুমি চেয়ে দেখো প্রত্যেকেরই চোখের পানি আসছে মাওলা। গুনাহ করার ভয়ে আমরা কাঁদিতেছি আল্লাহ, জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না রে মাওলা। ও আল্লাহ, তোমার কবরের আযাব বিশাল আযাব হবে রে মাওলা, তার আগে আমাদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ জানাইলো একটা মেয়ের বারো বছর সন্তান নাই, তুমি তারে নিঃসন্তানি বানাইও না, দয়া করে মা ডাক দেওয়ার রাস্তা খুলে দাও।
আয় আল্লাহ, এই প্যান্ডেলে অনেক উলামা আছে, অনেক হাফিজে কোরআন আছে। আল্লাহ আল্লাহ তোমার নবী বলেছে, ছাত্ররা যখন উস্তাদের সাথে চোখের পানি ছাড়ে, তাকায়ে দেখো উস্তাদের দোয়া কবুল করবা না ছাত্রর দিকে তাকাইবা। আল্লাহ, এক মায়ের পেটের অনেক ভাই আছে, আল্লাহ দয়া করে দোয়া কবুল করে নাও। যে মজলিসে বাবা আর ছেলে হাত পাতে রে মাওলা, তোমার আরো শোনা ঢেউ উঠে যায় গো আল্লাহ। তুমি ছেলের চোখের পানির দিকে তাকাও না বাবার চোখের পানির দিকে। আল্লাহ তুমি আমাদের এই মজলিসকে মাফ করে দাও, আমার শেখে বাসকান্দির তাওয়াজ্জু এই মজলিসে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই মজলিসে সবাইকে কবুল করে নাও, খাস করে আমার সভাপতিরে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমার হুজুরের ধাক্কা যদি খেয়ে থাকে রে মাওলা, তোমার কাছে পানা চাই, মৌতের আগে অলি বানায় নিও রে মাওলা। আল্লাহ খাস করিয়া মা বোনদেরকেও কবুল করে নাও, নজওয়ানদেরকে কবুল করে নাও, যত মেহনতকারী আছে মাদ্রাসার কমিটিরে কবুল করে নাও, অভ্যর্থনা কমিটিরে কবুল করে নাও, আল্লাহ দানকারীদের কবুল করে নাও। আল্লাহ এই এলাকার সমস্ত মাইদদের কবর আজাব মাফ করে দাও, আমিন। সারা বিশ্বের মুসলমানকে মাফ করে দাও, আমিন। আল্লাহর সামনে ইলেকশন আসতেছে, আল্লাহ যে নেতা দেশের খেদমতকারী হবে তাকে তুমি দেশের নেতা বানিয়ে দাও, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।